কালকে জুতো কিনে দেবো ঋভুকে।
ওটা খুব ভালো, এগুলো ছাড়াতে গেলে এমনি টেনে দিলেই হয়ে যায়।
সাদা কাঁচ কিনে কালো হয়ে গেল। হ্যাঁ,
ঋভুর জন্য একটু মোমো বানাচ্ছি।
একদিন ফ্রাইড মোমো করবে। হ্যাঁ?
সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এলাম আপনাদের সঙ্গে একটু গল্প গুজব করতে। আজ সকাল সকাল মিস্ত্রি আসবে, ইলেকট্রিক মিস্ত্রি। আমাদের বাড়িতে একটু ইলেকট্রিকের কাজ করাতে হবে। আপনাদের দাদা আগের দিন সন্ধ্যাবেলায় অনেকগুলো সব জিনিসপত্র যা লাগবে নিয়ে চলে এসেছে, আর মিস্ত্রিরাও আজকে সকালে চলে এসেছে। তো দেখতে থাকুন আজকের vlogটা, আশা করি ভালো লাগবে।
কি দেবো বলো?
ভোলা ভোলা দাও কতটা?
মামা মরে গেল। হ্যাঁ, 500।
500।
চুনো দেবো তো দিদি?
শুনে দাও 200। ভোলা মাছগুলো সব ভালো তো?
হুম, ভালো, দেশি ভালো আছে। হ্যাঁ, রং করা ভালো তুললে কি?
কি মাছ?
ভোলা আর নদীর চুনো।
ভোলা মাছ। ভোলা মাছের দারুণ টেস্ট হয়।
হুম হুম
আমি তো কতবার নদী থেকে জ্যান্ত ভোলা ধরে আনছিলাম, তাই নয়?
হুম হুম।
ঠিক আছে, ভালো করে ঝাল করো। আজকে তো মিস্ত্রি লোক লাগবে।
না, ওনারা তো ভাত টাত খায়নি।
আচ্ছা, দেখা যাক কি হয়।
এদিকে চা বসিয়ে দিয়েছি। সকালে একবার লিকার চা হয়ে গেছে, আপনাদের দাদা খাচ্ছে। আর বাড়ির আরও মিস্ত্রিরা এসছে, আর বাড়ির সবাই চা খাবে, সেজন্য চাটা করে দিচ্ছি। চা হয়ে গেছে, এবার মিস্ত্রিদের জন্য চা নিয়ে যাচ্ছি। চা নে।
আরেকটা বিস্কুট দাও।
তোর বাচ্চা বাচ্চা ছিল, তোদেরকেও চা খেতে হবে তো?
হুম,
বন্ধুরা বলছে তোদের চা খাওয়া উচিত নয়, আবার চা খাচ্ছিস তবু জোর করে। তোর ভাই
আমার চা খাওয়া আমার চা খাওয়া যাবে, ডিভোর্স যাবে না।
ও তোর তুই বড় হয়ে গেছিস, ও বড় হয়ে গেছে, ওই জন্য চা খাওয়া যাবে।
দুধ খেলেই সমস্যা, ছোটটা দুধ খেলে একটু গ্যাস হয়ে যায়। গরুর দুধ আমাদের বাড়িতে আসে, দুধ খেলে একটু গ্যাস হয়ে যায়, তার জন্য দুধটা সকালবেলাটাই দিই না। সে ওই কি সকালবেলা আর অন্য কিছু খেতেও চায় না।
তুমি
দুটো বিস্কুট আর অল্প একটু চা দিলে ওটা খেয়ে নেয়, ওটাই দিই সকালে। ওই জন্য হয়তো চা খাওয়াটা ভালো নয়, এবার বাড়িতেও হয়, বাচ্চারা জানেন তো দুধ চা হলেই একটু খেতে চায়, সেই জন্য একটু দিতেই হয়। আর আপনাদের দাদা তো লিকার চাই খান, একদম সকালেই বসে পড়েছে।
একদম লিকার চা, শুধু জলে চা দিয়ে ফুটিয়ে দেওয়া, ব্যাস, তাতেই আমার লেগে বেশি। কাণ্ড দেখো না, বাবু তো কালকে জুতো অর্ডার দিয়েছে অনলাইনে, ও দেখেছে, দেখে বায়না করছিল যে আমাকে জুতো কিনে দিতে হবে অনলাইন থেকে। আমি ওকে সকালে করে দেবো, এখন আমার ঘুম পাচ্ছে, ঠিক আছে? এইবার বলে তাহলে তুমি লিখে দাও।
বলে লিখে দিয়েছে। ঘুম থেকে উঠে ঠিক মনে আছে, সে কাগজটা ছিঁড়ে পকেটে করে নিয়ে ঘুমিয়েছে সারা রাত। কালকে জুতো কিনে দেবো রিভুকে লেখা আছে। কাগজটা নিয়ে আজকে সকালে ঘুম থেকে উঠেই আমাকে দিচ্ছে, এই নাও এটা পড়ো। তাকে অনলাইন থেকে জুতো কিনে দিতে হবে দাদার মতো। উফ, নিজেই আমাকে বলছে আমাকে লিখে দাও, আমি লিখে দিয়েছি, আমি এমনি খাতায় লেখা আছে, দেখি না সেটাকে নিয়ে পকেটে করে ঘুমিয়েছে। পকেটে ছিল ঘুমানোর সময়, সকালে উঠেই পকেট থেকে বের করে আমাকে দিচ্ছে, দেখো কি লেখা আছে দেখো, কালকে জুতো কিনে দেবো রিভুকে। বুদ্ধি আছে তো।
লিখিত
সকালে পড়তে বসে যাও, অনেক বেলা হয়ে গেছে বাবা, তুইও পড়তে বসে যা দাঁড়িয়ে।
আজকে টিফিনে আলু আর পেঁপের তরকারি করব, আর টিফিন খাওয়ার জন্য পেঁপেটা পেড়ে নেবো। এই গাছটা পেঁপে এই নিচের দিকে দুটো বড় বড় ছিল, একটা পেড়ে নিয়েছি আর একটা ইয়ে হয়ে আছে, এই পেঁপেটাই পেড়ে নেবো, হাতের কাছেই আছে। পেঁপেটা খুব ভালো। এই যে মাছ নিলাম সকালবেলায়, ভোলা মাছ আর নদীর চুনো। রান্না বান্না করতে হবে এখনো, রিভু পড়তে বসেছে। নদীর ভোলা মাছ, আজকে নদীর মাছই নিলাম। নদীর মাছ খেতে বেশি ভালো লাগে। ভোলা মাছের এই পাখনাগুলো, এগুলো ছাড়াতে গেলে এমনি টেনে দিলেই হয়ে যায়। যখন না ওঠে তখন বটি দিয়ে কাটতে হয়। এগুলোকে ভোলা মাছের কোলা বলে। এইগুলো ভেতরে থাকলে ভালো করে ভাজা হয় না, সেই জন্য এগুলো বাদ দিয়ে দিই। এগুলো নদীর চুনো, এর কানকোগুলো ফেলে দিয়ে, আঁশটা ছাড়িয়ে কানকোগুলো ফেলে দিলে আর ভেতরে একটু টিপে নিলেই হয়ে যায়। মাছ বাছা শেষ হয়ে এলো। মাছ বাছা ধোয়া হয়ে গেল, এবার ভেতরে নিয়ে গিয়ে লবণ মাখিয়ে রাখবো, তারপর যখন হবে রান্না হবে।
জল পড়ে, মেঘ ডাকে, হাত নাড়ে, খেলা করে।
পড়া শেষ,
হ্যাঁ, ছুটি।
রিভুর পড়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হচ্ছে। ম্যাগি খাচ্ছে, ইপ্পি।
একটু গরম
গরম গরম এক্ষুনি বানালাম তো, খেয়ে নাও।
তারপর গোল করে নিতে দাও, তারপরে এরকম করতে দাও, ওর সঙ্গে সঙ্গে ঠান্ডা।
কাঁচগুলোতে ফিল্ম মারা হবে, কালো ফিল্ম, নালে কম্পিউটারে এডিট করতে একটু অসুবিধা হয়। তখন ভুল করে সাদা কাঁচ লাগিয়ে দিয়েছি মিস্ত্রির কথা শুনে, সেই মিস্ত্রি এসছে, এখন বাধ্য হয়ে আবার এক্সট্রা খরচ করে কালো ফিল্ম লাগাতে হচ্ছে।
তো হবেই, তাহলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, দেখতে ভালো লাগবে, কেন কালো কাঁচ হলে তো আমার একই খরচে হয়ে যেত।
এদিকে
কালো কাঁচের নয়, এই যে মানে নিয়মটা আছে, ও কাঁচের সঙ্গে 2-5 বছর ছাড়া আবার কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো ডিজাইন লাগাতে পারবে।
হ্যাঁ তাই
কাঁচ হয়ে গেলে পুরো কালারিং কাঁচ হয়ে গেলে ডিজাইন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন না।
এখানটা মারা একটু
আগে শ্যাম্পুগুলো লাগিয়ে নিতে হবে, তারপর কাঁচটা লাগানো হবে।
মারছি মানে
10 মিনিট পরে আসবে,
দাও,
আবার যায়, আবার যায়।
তুলো, ওপরে তোলো।
তুলবো, সব তুলবো, দাঁড়ান এক মিনিট।
এটা কি শ্যাম্পু জল মাখতে হয় নাকি?
হ্যাঁ, ইজি শ্যাম্পু জল।
ও
বাহ, সুন্দর জিনিস। সাদা কাঁচ কিনে কালো হয়ে গেল। হ্যাঁ,
আমি এখানে সবই কাজ করি, ডিজাইন করি।
তাই ডিজাইন করলেও ভালো হতো, কিন্তু কালো হতো না আর কি, সাদা এসতো।
জি
একটা কাঁচ হয়ে গেল, এখনো তিনটে কাঁচ। এটা কিসের তরকারি?
ওটা পেঁপে, গাছের পেঁপে আর আলু, আলু পেঁপের তরকারি।
একদম গাছের টাটকা পেঁপে আর আলু দিয়ে তরকারি, টিফিন হচ্ছে। আর বাদাম, ঝুরি বাদাম, ঝুরি বাদাম আছে। পুকুর কাকা
এই মাত্র হলো।
বাবা বাবা এরকম Pokemon card,
বল কাকা Pokemon.
Pokemon card.
ও
এটা এর পিছনে সব ছবি দেওয়া আছে।
জানি।
আর একটা আছে, এটা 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 আরো পাওয়ার, এটা আরো পাওয়ার।
টিফিনটা করে নিচ্ছি। ওপরে তো কাঁচে ফিল্ম লাগানো হচ্ছে, ইলেকট্রিকের মিস্ত্রিও লেগেছে। তোমার তো ওই সব কার্টুন, খালি কার্টুন।
ইলেকট্রিক মিস্ত্রিরা বাড়িতে এখানে টিফিন করতে বললাম, করবে না, ওনারা বাড়িতে টিফিন করবেন, মানে ওনারা চলে গেছেন, আবার আসবে।
কাছাকাছি বাড়ি দাও। ভালো স্বাদ হয়েছে।
বাবা এই দেখো পিকাচু।
হ্যালো, পেঁয়াজ নাও এক পিস।
মুড়ি 3 বল, মুড়ি 3
আমাকে আর একটু তরকারি দাও,
আচ্ছা
বল, আর
আর একটু ঝুড়ি দিয়ে দাও।
এ বাবু খেয়ে নে।
মুড়ি 3।
না আমাকে
এই যে ক্লিন মারার কাজ, ইলেকট্রিকের কাজ সব একসঙ্গে চলছে। ক্লিন মারার কাজ শেষ হয়ে এসছে, ইলেকট্রিক কাজ সকাল থেকেই হচ্ছে। টিফিন করে এসে আবার ধরেছে। আমাদের এটা তো ব্যালকনি, এখানে কনসিল ওয়ারিং করা ছিল না, যার জন্য বাধ্য হয়ে এখন কেসিং এর ওয়ারিং করতে হচ্ছে, উপায় নেই।
এক্সট্রা তো বাড়বে কিছু কিছু।
না, আমাদের তো আর এক্সট্রা জায়গা নেই যে সেখানে একটা করবো কম্পিউটার রুম, বাধ্য হয়ে ব্যালকনিটাতেই করে নিয়েছি। ব্যালকনিও থাকলো, কম্পিউটার রুমও থাকলো। আপনার হয়ে গেছে? এই দেখুন কত সুন্দর কাঁচ লাগানো হয়েছে, কাঁচেতে একদম ব্ল্যাক ফিল্ম লাগানো হয়েছে, পুরো আলোটাকেই গার্ড করবে। আমরা যদি আজকে সন্ধ্যের মধ্যে হয়ে যেত, রাত করে হলো,
দেখছি না,
চেষ্টা করুন।
মাছগুলোতে হলুদ মাখিয়ে নিচ্ছি।
এটা ভাইকে গিয়ে দিবি, মাথায় থাকবে তো?
কড়ার তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঋভুর চোখের জন্য ডাক্তার দেখানো হয়েছিল, তো এই ডাক্তার বলেছে যে চোখের দৃষ্টিটা বেশি ভালো করে ফেরানোর জন্য না, ওরকম একা একা খুলতে নেই, খারাপ হয়ে যাবে, লেগে যাবে।
কি হলো, লাগলো? ও আঠা দিয়ে লাগানো ছিল তো।
লাগবেনি, লোম আরো উঠে গেছে।
প্যাচিং করতে বলেছে 1 ঘন্টা করে প্রত্যেক দিন। এটা চোখ,
একদিন এই চোখে আর একদিন এই চোখে, এরকম করে।
এইভাবে 3 মাস করতে হবে, তারপর ডাক্তারবাবু দেখবেন যে চোখের দৃষ্টিটা ফিরছে কিনা। কলমি শাক তুলে নিয়েছি বাগান থেকে, এবার বেছে নিচ্ছি। এর পাতার মধ্যে হালকা হালকা সরু সরু দুটো একটা পোকামাকড় থাকে, বেছে নিয়ে তারপর কাটতে হয়। শাকগুলো খুব সরু সরু করে কেটে নেবো। এই নদীর চুনো মাছগুলো অম্বল হবে। আর কলমি শাকটা বেছে কেটে ধুয়ে রেখেছি, এগুলো ভাজা হবে, পেঁয়াজ দিয়ে ভাজা করবো। খেলতেই ব্যস্ত, খেলতেই ব্যস্ত। চল স্নান করবি চল, বাথরুমে যা। সাদা মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঢেঁড়স আর তেঁতুল দিয়ে নদীর চাঁদা মাছের অম্বল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো, তাতে টকের স্বাদটা আরো বেশি ভালো হয়। আর এইদিকে হচ্ছে কলমি শাক ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকটা তুলে দিয়েছি। কলমি শাকটা ভাজা হচ্ছে। কলমি শাকটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজ সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল বানাবো। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, পাঁচ ফোড়ন, টমেটো। টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা, লঙ্কা গুঁড়ো, আরও একটু হলুদ লাগবে। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। পোস্ত খুব একটা ভাজে না, অল্প একটু ভেজে নিলেই হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জল। মশলা বাটার জলটাই দিলাম, আমি শিলে মশলা বেটেছি, মশলার জলটাই দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দেবো ভেজে রাখা ভোলা মাছ,
হ্যাঁ
অল্প একটু সর্ষে বাটা, 1 চামচ মতো।
মা, মিষ্টি খাবো?
ও মিষ্টি খাবে? খাও, একটা খাও। ওটা শন পাপড়ি।
বাপরে
হ্যাঁ আচ্ছা যাও খাও। সর্ষে বাটাটা গুলিয়ে দিচ্ছি। মাছের ঝালে একটু লবণ দিয়ে দেবো। ভোলা মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পাপড়ি তো খাওয়া হয়ে গেছে, এখন খালি চিনি মিষ্টি।
আজকে কি কি রান্না হয়েছে?
এই তো কলমি শাক ভাজা আর ভোলা মাছের ঝাল, আর এটা হচ্ছে নদীর চাঁদা মাছের অম্বল ঢ্যাঁড়স দিয়ে টক, আর ঋভুর জন্য ডাল সেদ্ধ আছে।
অম্বল।
আবার ইলেকট্রিকের মাল কিছু লেগেছে, আনতে গেছিলাম।
কি
অনেক কিছু অনেক কিছু, এই যে সুইচ বোর্ডারে সব আছে, সব নতুন লেগেছে, আবার বেড়েছে কাজ।
এগুলো কি?
এগুলো তো সুইচ ফিউজ আছে। চলো
ডাল, মুসুরির ডাল, ভোলা মাছের ঝাল, নদীর ভোলা, চুনো মাছের টক।
ফ্রিজে মিষ্টি ছিল, বার করে নিয়ে এসে একাই খেয়ে নিচ্ছি। ভাত খাওয়া নেই না, ভাত খাওয়া নেই।
ভাত খাওয়ার আগে
আমি এইটা পরে শেষ করে দিলে পেটে দিয়ে আবার শাক।
হাত ধুয়েছো? বসে পড়ো।
বাহ, শুধু খেতে যেন কি ভালো লাগে।
তুই খেয়ে দেখ না কত ভালো লাগে। আমি কিন্তু মাছের ঝোল খাবো নি। হ্যাঁ,
এটা মাছের ঝোল নয়, মাছের ঝাল, ভোলা মাছের।
ওই আর কি ঝোল ঝাল যাই হোক, মাছটা খাবো আর ডাল দিয়ে ভাত।
আর অম্বল
অম্বল তো খেতেই হবে।
কি বলতো, নদীর চাঁদা মাছের অম্বল।
চাঁদা মাছ না ভোলা মাছ? কি মাছ গো?
চাঁদা অম্বল কি ভোলা মাছের হয়? আমাদের তো করিনি কোনোদিন।
ও এইটা চাঁদা মাছ, এইটা ভোলা মাছ।
অম্বলের কথা বলতেছি না।
ও
ভাত খেতে বসেছি। ডাল, ভোলা মাছের ঝাল, এটা কি মাছ গো?
চাঁদা মাছ, নদীর চুনো মাছ,
নদীর চুনো মাছের টক। এটা কি শাক?
কলমি শাক।
কলমি শাক। প্রথমেই কলমি শাক দিয়ে তো খেতে হয়, শাক খাওয়াটা খুব ভালো। আমাদের এই বাঁদরগুলো তো শাকটা খায়নি, দুটো বাঁদরই, ও ছোট খিচে, আর এ তো খায়নি।
আজকে খেয়েছি, আজকে আমি খেয়েছি, আজকে খেয়েছি।
খেয়েছিস? এটা শাক তিতো খেতে যেন গায়ে জ্বর। মাংস দাও না, বিরিয়ানি দাও না। এখন বলবে তিন বেলা বলবে বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে, একদিন বিরিয়ানি হলে এদিকে শাক খাবে না।
আরে এই তো মাছ ছাড়িয়ে দিয়েছি, সেটা দিয়ে খা।
শাক দিয়ে ভাত মাখিয়ে খেতে দারুণ লাগে। হোটেলে গেলে সব বলে না স্টার্টার প্যাক, আমাদের শাকটা হচ্ছে স্টার্টার প্যাক। হ্যাঁ, আমাদের শাকটা প্রত্যেকদিনই হয় প্রায়।
রিবু রিবু মাছ ছাড়ানো আছে, হাত দিয়ে খা।
একটু স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করি, শাকটা প্রত্যেকদিনই খাই, আর একটু কম তেলে রান্না করার চেষ্টা করি।
এরকম বস না।
অনেকেরই হয়তো খারাপ লাগে এত কম তেল, এত কম তেল। আমরা একটু কম তেলে রান্না করার চেষ্টা করি, তাতে স্বাস্থ্যটা অনেক ভালো থাকে। ভোলা মাছের ঝাল, এই নদীর ভোলা তো খেয়েছি আমি এর আগে, তার ভিডিও হয়েছে। এগুলো কেনা ভোলা, এগুলো খারাপ স্বাদ নয়, কিন্তু টাটকা ভোলার স্বাদ আরো ভালো। একদম নদী থেকে জ্যান্ত ধরে এসে রান্না হয়েছিল আমাদের বাড়িতে। ভালো টেস্ট খুব।
আজকে সর্ষে পোস্ত।
সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছ রান্না করেছো, বাহ।
হ্যাঁ, পেঁয়াজ আদা রসুন নয়।
ছোটু আজকে খেতে বসে খুব গন্ডগোল করছে, দেখো না মাকে মাখিয়ে দিতে হচ্ছে তবে খাচ্ছে, এরকম তো কখনো করেনি পাপা, কিন্তু একা একাই মাখিয়ে খেয়ে নাও সব। আজকে কি হয়েছে?
আমি মিষ্টি নিয়ে নিচ্ছি তিনটে চারটে।
হ্যাঁ খাও না, মিষ্টি খাচ্ছে, আমি তো খাবো শেষকালে।
বাবা ঋভু একা একা খেয়ে নিচ্ছে তখন পরে, আর তখন মা খাই দিচ্ছিল।
না, আমি খাইয়ে দিইনি, মাছের কাঁটাটা ছাড়িয়ে দিচ্ছি।
মাছের কাঁটা, ও মাছের কাঁটা ছাড়াতে পারে না? ছাড়াতে পারে তো।
না,
তুমি এখন মাছের কাঁটা ছাড়াতে পারো না ছোটু? নদীর চুনো মাছগুলো বেশ ভালো লাগে, টেস্ট লাগে। আবার ঢেঁড়স দিয়ে যে কোনো টক করলে না সে আরো ভালো লাগে। আমার নরম ঢেঁড়স। কী হলো বাবা? এই বাবার কাণ্ড দেখো, আমার ছোট বাবার কাণ্ড দেখো, ভাত খেয়ে এবার আমার ঘাড়ে উঠে পড়ছে। হায় হায়, এইরকম করবে সারাদিন।
শাক দিয়ে ভাত মেখে খাচ্ছি।
সবই তো শেষ, খালি একটুখানি ডাল দিয়ে দিলেই তোমার সব পুরো প্লেন হয়ে যাবে।
যে নদীর চুনো মাছের কাঁটা ফাটা ছাড়াতে হয়নি, একদম গোড় কাট দিয়ে দিচ্ছি। শেষ পাতে একটা মিষ্টি হলে খুব ভালো হয়। হয় রসগোল্লা এক পিসই খাবো, আর খাবো না বাবা। সুন্দর। শেষ করে মিষ্টি দিলে না মুখটা একদম অন্যরকম হয়ে যায়।
সুন্দর।
টক খেলেই মুখটা ভালো হয়ে যায়, তুমি আবার তার উপর মিষ্টি।
না, টকের পরে আবার মিষ্টি দিলে তবে আরো ভালো হয়।
আমাদের টকে মিষ্টি দেওয়া আছে।
ওই কাট না দাদা, কাট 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 কাট।
এক্ষুনি কাটতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গিলি গিলি।
না? ঠিক
তুই কি ভাবছিস ঋভু, এটা তোর জুতো আছে?
তোর জুতো নয়,
না
হ্যাঁ, তাহলে তুই এত লাফাচ্ছিস কেন?
মাথা খারাপ নাকি?
আমি বাবাকে বলছিলাম, বাবা বলল কি না এটা তোর জুতে।
এইটা
গোপ্রো।
কই করছো?
গোপ্রো লাইট, এটা লাইট মোড।
ও
আর এটা কি কলিং বেল তো মনে
ওয়্যারলেস।
ওয়্যারলেস। ঠিক আছে,
এখনো।
রিমোটটা দে, রিমোটটা দে, রিমোট।
আরে দাঁড়া
এটা ঠিক আছে, বল। আরে কি আছে? বাজা। এটা কি?
এটা GoPro Saint.
Limited life time warranty, light mode. ঠিক আছে, এবার দেখ কি কচ্চি মতো একটা জিনিস বেরোবে, দেখবি?
না হয়নি, আকাশে উঠছে।
এটা কচ্চি মতো, এটা কি? উল্টোলাম, এই হচ্ছে গিয়ে গোপ্রো লাইট।
আর এটা গার্ড,
এটা লাইট গার্ড, এমন করে লাগিয়ে রাখতে হয়। ঠিক আছে, দাঁড়া, এখনো কিছু কিছু আছে। সেই মাউন্ট,
তারা না চার্জার আছে, তুই যাবে।
আর কি আছে? ওই দুটো জিনিস আছে বললো তো।
হুম,
হ্যালো হ্যালো হ্যালো। পুরো সাদা হাত লেখাচ্ছে এখানটা।
সাদা হাত, দেখি মুখটা দেখাও।
এটা ওই এটা, ওই এটা, ওই দাদা এইটা
দেখ
দাদা চা খান, বাইরে রাখবো?
হ্যাঁ, এই শুভ, চলো চলো চা খাই।
সন্ধ্যে পর্যন্ত ইলেকট্রিকের কাজ হচ্ছে, মোটামুটি ওই রুমটা হয়ে গেছে, বাইরে দু একটা কাজ বাকি আছে, তো গোছানো হচ্ছে। ভেতরে একদম আলোয় আলো হয়ে গেছে। দেখি একটু অম্বরীশদা কি হয়েছে বল।
এইগুলো কথা ছিল, চিপ দিয়ে ছিল
এইগুলো এই ধারগুলোতে চিপ দেওয়া ছিল যাতে ফাঁক না থাকে, এই ধারটা আর ওই ধারটা ওইখানটা না,
পেটেক দিয়ে মারায়নি।
তো ওই দিকটা আগে ঢোকাতে হবে,
আগে ঢোকা পরে চিপটা ঢুকিয়ে দিবি। ও একদম আলো হয়ে গেছে,
ওদিকটা আগে থাক।
যাক খুব সুন্দর হয়েছে, আলোগুলোও খুব সুন্দর, বড় বড় আলো লাগিয়েছি। সুইচ বোর্ড সব করা হয়ে গেছে, এবার শুধু কম্পিউটার নিয়ে বসে দিলেই এবার কাজ হবে।
সব আমি লাইন
আর স্ক্রিনও লাগানো হয়ে গেছে। অম্বরীশদা সকাল থেকেই কাজ করছে।
বাবা হয়ে গেছে তো এটা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে, এবার শুধু গুছিয়ে নিলেই হবে আমাদের।
ঋভুর জন্য একটু মোমো বানাচ্ছি অল্প করেই।
বাবা আজকে মোমো হচ্ছে নি?
হ্যাঁ গো,
বাবাকে বলতে হবে, বাবাকে বলবো যে বাবা আজকে লুচি হয়নি, আজকে মোমো বানাচ্ছে।
এদিকে এক ঝাড়া মোমো বসিয়ে দিয়েছি, আর এইখানে একটা একটা করে বানিয়ে রাখছি, ওটা হয়ে গেলে আবার এগুলো তুলবো। এই যে হয়ে গেল রেডি। এভাবে কয়েকটা বানিয়ে রাখছি। এদিকে মোমো হয়ে গেছে, 10-15 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এগুলো হটপটে রেখে দেবো, গরম থাকবে। এসো।
চিকেন মোমো কোনটাই বেশি?
হ্যাঁ বসো বসো। এটা তো একই, সবই একই।
দাঁড়াও গুনবো, দুটো রাখো, এগুলো বড় বড় তো বানালো।
আচ্ছা গুনো, বসো বসো বসো। এ বাবু আয়,
মা বানালো চিকেন মোমো।
এবার এবার খেয়ে দেখি কেমন।
খেয়ে দেখো।
খুব সুন্দর, তাই তো?
ঋভু কেমন লাগছে?
ভালো।
হুম হুম, তুমি একটা খাও, আমি সস দিচ্ছি।
আরে শুধু খাই, সস দিয়ে তো দিবি।
না পুরোটা করো।
ভালো হয়েছে।
গরম গরম মোমো।
হ্যাঁ মোমো গরম গরমই খেতে হয়।
ওটা না, নিজের দিকে
না তুমি খেয়ে নাও। ঋভু একটা আমাকে দিয়ে দিল, বাবু একটা আমাকে দিয়ে দিল, আমার তো আছে।
খাও না,
আচ্ছা নে, খা খা।
আমার শেষ হয়ে গেল, তুই লাস্ট।
মুখ খেয়ে নিয়ে হয়ে যায়।
মোমো খেতে আবার কেউ দেরি করে?
আবার চিকেন মোমো।
চিকেন মোমো।
তবে পেলাম।
একদিন ফ্রাইড মোমো করবে, হ্যাঁ? ফ্রাইড মোমো, মোমোকে সে ভেজে করে না।
তখন তো খুব ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি চলে যেতে হলো, একজনের সঙ্গে দেখা করবো বলে। ছোটু আরে সব মোমো খেয়েছে, বাড়িতে মোমো তৈরি হয়েছে, আমিও খাচ্ছি, তবে একটু ঠান্ডা হয়ে গেছে। অপর্ণা মোমোটা ভালো তৈরি করে, চিকেন মোমো।
ঋভুর জন্য একটু মোমো বানালাম, ঋভু খেলো, খেয়ে দে ভালো বললো, ঋভুর দাদাও খেলো, সবাই তো ভালোই বললো খেয়ে দে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা, আর একটা।